কি কি কিনবা তুমি?
আমি লিপস্টিক কিনবো, ড্রেস কিনবো, জুতা কিনবো, তারপর
হুম হুম হুম। <laughs> আসো এদিকে আসো। মেন মানে স্পট, এখান থেকে চারপাশ থেকে আপনার সব দোকানপাট সব দিক দিকে যাওয়া যায়, এমনকি সব কিছু আছে এখানে। হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা নতুন ভিডিওতে এবং নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে রমজান ঈদ আসতেছে, তো রমজান ঈদের উপলক্ষে আমার মেয়ের জন্য কিছু কাপড় চোপড় কিনতে যাব। তো এখানে একটা মানে shoppingmall আছে অনেক বড়, মানে আমাদের এখান থেকে প্রায় 10 কিলোমিটার বা 8-10 কিলোমিটার হবে এরকম। তো ইনশাল্লাহ ওখানে যাব, দেখব কি পাই এবং কি আপনাদের সাথেও শেয়ার করবো ইনশাল্লাহ। আমার মেয়ের জন্য কাপড় কিনতে যাব। রাইসা হাই বলো। আজকে কই যাইবা?
আজকে আমি কাপড় নিয়ে যাইব দোকানে, রমজান মাস।
কই যাইবা আজকে বলো তো?
আজকে যাব
মার্কেটে।
মার্কেটে, সুপার মার্কেটে আমার রমজানের কাপড় নিয়ে আসবো, আমার দলের সাথে নিয়ে
ঈদের কাপড় কিনতে যাইবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, তুমি খুশি নি? তুমি খুশি? হুম, সবাই আবার একটা হাই দিয়া দাও তো, বলো আমি ঈদের মার্কেট করতে যাইতেছি, বলো।
আমি মার্কেটে যেতেছি।
হুম, সবাই আমার জন্য দোয়া করবেন বলো।
সবাই
আর কি কি কিনবা আজকে তুমি শুনি?
আজকে আমি তোমার আমার ডলার দিছে,
হুম, ডলার দিছে। আচ্ছা বলো কি কিনবা আজকে সেটা বলো।
আমি কিনবো লিপস্টিক, জুতা, কাপড়,
হুম হুম হুম, এখানে আসো, এখানে আসো।
তারপর আংটি কিনবো।
আংটি কিনবা?
হ্যাঁ, আর কিছু
আর কি? আর কিছু না?
না। আমি তো ড্রয়িং দেখাই।
রাইসা বললা না তুমি কি কি কিনবা? এখানে আসো।
আমি তো এখন আসছি বাবা।
কি বলছো তুমি? আমি তো শুনি নাই, আবার বলো তো কি কি কিনবা তুমি?
আমি লিপস্টিক কিনবো, ড্রেস কিনবো, জুতা কিনবো, তারপর লিপস্টিক কিনবো।
হুম হুম হুম, এটা তো একবার বলছিলা।
এরা তো
এদিকে তাকাও।
লিপস্টিক কিনবো, তারপর আংটি কিনবো।
আংটি কিনবা?
হ্যাঁ,
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। তো চলো, তো আমরা এখন গাড়ি আসবে, কোম্পানি স্যারে গাড়ি পাঠাইবো বলছে, স্যারে গাড়ি পাঠাইলে তারপর যাবো।
আইসে আইসে।
ওকে, গাড়ি আসছে, এই যে আমাদের গাড়ি আইসা পড়ছে। তো এখন যাইতেছি মার্কেটে, দেখি কি পাওয়া যায় ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
আমরা কই যাইতেছি রাইসা?
আমরা যাইতেছি দোকানে।
দোকানে?
বাবা দেখা।
আমরা মার্কেটে যাইতেছি। কই যাইতেছি?
সুপার মার্কেট।
সুপার মার্কেট না, বলো কাপড় চোপড়ের মার্কেটে যাইতেছি। কই যাইতেছি?
কাপড়।
আমরা দোকানে যাইতেছি। হ্যাঁ, আমরা সুপার মার্কেট যাইতেছি। হ্যাঁ, সুন্দর করে বলছে কই যাইতেছি?
আমরা শপিং করে।
হ্যাঁ, শপিং করতে যাইতেছি। এটা বলো, কই যাইতেছি?
শপিং
শপিং করতে যাইতেছি।
Get ready for explosion, we rollin', we rollin'.
এই যে আমরা বিচে চলে আসছি, এখানে বিচ, সাগর পাড়।
বাবা, এটা হচ্ছে বিচ। আমরা ওখানে বিচ।
What's all the commotion? Get ready for explosion, we rollin'.
এই যে দেখেন লেবাননের দৃশ্যটা অনেক সুন্দর। লেবানন আসলে অনেক সুন্দর, পাহাড়টা অনেক সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। দেখেন একবার, অনেক সুন্দর ভিউ। আর আমরা এখন বর্তমানে আছি মেন হাইওয়েতে, মানে মেন রোডে। লেবাননের এটা মেন টাউন বেরুত। আর এই আমরা যেখানে যাচ্ছি সেটা হলো গিয়ে সায়দা শহর। এই দুইটা শহরকে একসাথ করছে এই রোডটা। তো আজকে আমরা এই রোড দিয়েই, এই যে এটা হচ্ছে মেন রোড এই দুইটা শহরের, আমরা আজকে এই মেন রোড দিয়ে যাচ্ছি। আমাদের গন্তব্যস্থান হলো গিয়া সায়দা শহর। লেবাননের সায়দা শহরে আমরা এখন বর্তমানে যাচ্ছি। তো চলেন, আজকের ভিডিওটা একটু লেন্থি হতে পারে, একটু বড় হতে পারে, তো আশা করি আপনারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এই রোডটা গেছে সমুদ্রের সাইড দিয়ে, এই যে পাশে সমুদ্র, সমুদ্রের সাইড দিয়ে এই রোডটা গেছে। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই যে এই জায়গাটা একটু দেখুন, এই জায়গাটা হলো গিয়া আপনার খেজুরের বাগান। এই লেবাননের ভিতরে এই জায়গাটা অনেক বিশাল বড় খেজুরের বাগান। এই জায়গাটা দেখুন একবার, সব খেজুর গাছ আর খেজুর গাছ, সব খেজুর গাছে ভরা এই জায়গা। আর এই যে চলে আসলাম আমরা এখন মেন টাউনের ভিতরে। এটা হলো গিয়া আমাদের সাইডে একটা শহর, টাউন, এটার নাম হইল গিয়া সায়দা। সায়দা টাউনে চলে আসলাম এখন। সায়দা টাউনের ভিতরে এগুলি পুরাটাই সায়দার ভিতরে আছি এখন আমরা। অবশেষে গাড়ি থেকে নামলাম, এই যে এখন যাইতেছি ওই মার্কেটে, কারণ এখান থেকে মার্কেটটা একটু মানে ভিতরে, কারণ ভিতরে হইল গিয়ে আপনার কি জানি কয়, গাড়ি যায় না, অনেক জ্যাম, তাই একটু হাইটে যেতেছি গাড়ি থেকে নাইমা, এই আর কি।
বাবা, বাবা, বাবা,
তো চলেন আপনাদের সাথে শেয়ার করি আজকের মার্কেটটা। কি বলো,
আমার একটু কচি কিনতে দাও না, আমি খাইতাম মন।
তুমি রোজা রাখো নাই? আচ্ছা ওকে, ক্যান্ডি কিনে দিব সামনে যাই, চলো আমরা এদিক দিয়ে যাই, ঠিক আছে। এই যে এখানে কিছু মার্কেট আছে এখানে। তো মার্কেটের দিকে যাইতেছি, দেখি কি হয়, কোন জায়গা দিয়ে কি কি নিতে পারি। এখানে জুতা, এটা জুতার শপ, এটা গোল্ডের শপ, গোল্ড।
দেখি এটাতে যাই দেখি কি হয়। যাও যাও লও, এডি নিবা? এডি, হ্যাঁ এডি এডি এগুলো নিবা? হ্যাঁ তো একটা নেও, কোনটা নিবা নাও, কোনটা এটা তো নেও। তিনি আহাদ, হ্যাঁ হাত দেখায় নিয়ে ওকে। আসো এদিকে আসো। এটা অনেক বড় দোকান, এটা হলো গিয়া জুতার দোকান। তো এক জোড়া জুতা কিনছিলাম কিছুদিন আগে, জুতার মানে মার্কেটে গেলাম, তো তখন জুতা ভালো পাই নাই, তো নিই নাই। তো আজকে এখানে অনেক বড় একটা জুতার দোকান পাইছি, তো এক জোড়া জুতা কিনছি আমার মেয়ের জন্য। তো বাসায় যাই ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কিনছিলাম। জুতার দোকানটা অনেক বড়, এখানে জুতার দাম আছে, যেমন এই জুতাগুলির দাম $17 টাকা। হ্যাঁ খাও, আসো এদিকে আসো। এগুলি হলো গিয়ে আপনার সব বল খেলার জুতা, ফুটবল খেলার বুট। তারপরে যেমন এগুলির দাম হলো গিয়ে $18, এখানে আছে $15, এরকম সব ধরনের জুতা। তারপরে এখানে আছে $18, এখানে আছে $10। এগুলি হলো গিয়ে আপনার নর্মালি ইউজ করার যেগুলি সবসময়ের জুতা। মানে মার্কেটটা অনেক বড় দোকানটা। এখানে আছে এগুলি $13 করে। এদিকে আসো, এদিকে বাবা। যে এগুলি আছে আপনার $20। কি খাও মেয়ে? চলো এদিকে চলো। এখানে আছে আপনার $25, এই $25 এখানে।
তারপরে এখানে আছে ওই যে $25 এসব ধরনের জুতা, এই আর কি। $3, $30, $35, এগুলি হলো কি আপনার জুতা, এই আর কি। আর ওদিকে যাইলাম না, সেম এরকমই সব ধরনের জুতা, এই আর কি। চলো সেদিক চলো। তো এখন যাইতেছি দেখি কাপড়ের দোকানে কি পাই। অনেক বড় দোকান। আসো এখান দিয়ে যাও, যাও নিচে নামো। এখানে উপরের তলা এটা, আর নিচতলা আরো বেশি আছে। যাও আস্তে আস্তে যাও রাইসা। নিচতলায় আরো দোকান আছে।
বাবা, সব জুতা।
সব লেডিস জুতা এখানে নিচে। এই যে এগুলো গিয়ে নিচতলা আপনাদের জুতা। কি? হ্যাঁ, ও হ্যাঁ, এই প্লাস্টিকের পা লাগাইছে জুতার মধ্যে। আলান বলো কোন জায়গায়?
বাংলাদেশ।
বলো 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 বলো, যাও। ওকে ইসলামও। তো দোকান থেকে এখন এই যে বাইরে যাইতেছি। এটা হলো গিয়ে পুরোটা দোকান। আচ্ছা, এই যে এখানে ফুল মার্কেটটা, এখান থেকে মানে একবারে কাপড় চোপড় যত কিছু আছে আপনার মেয়েদের এই কাপড় চোপড়, ছেলেদের স্বর্ণ গয়না যা আছে সব এখানে। মানে এই সাইডটাতে মানে এগুলোর হলো গিয়ে মেন মানে স্পট। এখান থেকে চারপাশ থেকে আপনার সব দোকানপাট সব দিক দিকে যাওয়া যায়, এমনকি সব কিছু আছে এখানে। এই যে আমরা উপরে যাইতেছি, উপরে অনেক কিছু আছে। এখানে আপনার ফার্নিচার সব কিছু, নিচেও আছে ফার্নিচার।
এই যে এটা ধরো, লিফটের এটা ধরো। এটা ধরো।
You.
চলো।
Mummy,
इस साइड में আসো রাইসা, আসো।
তুমি ধরো এবার।
চলো। এই যে এখানে সব বাচ্চাদের জামা কাপড়। আসলাম দেখতে, দেখি বাচ্চাদের জামা কাপড় কি পাওয়া যায়। এগুলি একটা $4 করে, এগুলি একটু মোটা গরমের।
বাবা, বাবা,
না এগুলি মোটা রাইসা, এগুলি শীতের কাপড়, রাইখা দাও।
আমার লাগবে।
হ্যাঁ আমরা এখন ইর কাপড় নেব, গরমের কাপড়,
ওকে।
ঠিক আছে? কি করো দেখি? না এটা ভালো না, ঠিক আছে আসো এদিকে আসো।
বাবা,
হুম হুম এগুলি গরমের কাপড়, মোটা না রাইসা, এটি গরমের কাপড়, থুয়া দাও। থুয়া দাও। এই
এটা মতো বেবি মতো বেবি
হুম হুম
কাপড় বেবি এরা এখানে লেগে
আও জিসানের মতন এটা। চলো এদিকে চলো, সোজা চলো।
তোর কথা। বাবা, তুমি জানো
এই যে এই কাপড়গুলি এখানে $4 করে, যেটাই নেন এক রেট। আমার তো পছন্দ হইতেছে না এখানের কাপড় চোপড়। যাই হোক, ওর মা দেখতেছে কাপড় চোপড় অন্য জায়গায়।
বাবা, এরা দিশাতে লেগে ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ,
করতে মনে কর
এই যে পুরা দোকানের ভিউটা একবার দেখাইতেছি আপনাদেরকে।
এটা আমার পছন্দ।
পুরা দোকানটা এটা। এই আর কি পুরো এই জায়গার, মানে এটা কয়তলা আমি নিজেও জানি না। এই দোকানের পুরো চিত্রটা এটা।
বাবা, বাবা দেখো, এটা হয়েছে ফ্লাওয়ার,
কি? এটা সুন্দর আছে তো, তোমার পছন্দ হয়েছে?
সুন্দর। হ্যাঁ, কাপড় পছন্দ, কাপড় পছন্দ হয়েছে।
কি হয়েছে? কাপড় পছন্দ হয়েছে? আচ্ছা যাই মামারে বলো যে এটা আমার পছন্দ হয়েছে, যাও।
আমি পছন্দ করে
ওকে।
মিনিমাম। এটা হয়েছে আমার ফেভারিট মিনিমাম।
ওকে।
ও আমার এটাই ফেভারিট।
কোনটা? না এটা পছন্দ না ভাই, ছেড়ে দাও।
দুইটা নিব।
আচ্ছা এই দুইটা হাতে রাখো, ঠিক আছে?
আমি বলবো
না এটা ছোট।
বড় আকারে। বাবা,
হুম হুম এটাও ছোট, এটা ভালো না, ছোট, এটি ছোট জামা, তুই দাও।
বাবা, এটা কি বড়?
হুম হুম এটা না, এটি বাচ্চাদের, ছোট বাচ্চাদের। তুমি কি এত ছোট নেই? তুমি এখন বড় হইছো না?
আর আমার বিছানা লেগে লইতেছে।
জিসানের লাগে লইতেছো?
হ্যাঁ,
হ্যাঁ।
এটা সাইজটা বলার ছোট সাইজ লইতে বিছানা।
এই যে পুরো মার্কেটটার চিত্র এটা।
বাবা,
হ্যাঁ আমরা ওখান থেকে এখানে আসছি। যে পুরো মার্কেটটা এটা, আরও উপরেও মার্কেট আছে।
বাবা,
চলেন ওই পাশটা থেকে আপনাদের পুরো মার্কেটটা দেখাই। এই যে আরও উপরে আছে, উপরে আর নাই, একতলা আছে উপরে, এই পর্যন্ত শেষ, আর নাই। এই পুরো মার্কেটটা, এটা আসলে ছয়তলা মার্কেট আর কি।
আসো। তোমার এখনো খানা শেষ হয় নাই?
বোরিং।
মজা আছে নি? ও একসাথে সব দিয়ে দিছো। আসো এখানে আসো, আমরা ওইদিকে দেখি আসো। না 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 না, মুখ লাল হয়ে গেছে। চলো ওদিক চলো। সারাই আমরা নিচে যাই। রাইসাও नहीं इधर से नीचे है। হ্যাঁ নিচে, নিচে। এখানে আপনার সব কিছু পাওয়া যায়, যে আপনার ফার্নিচারও আছে, ঘরের মানে আসবাবপত্র যেগুলি সেগুলিও আছে এখানে। আসো, যেখানে আসবাবপত্র পাওয়া যায়। আবার এটা আন্ডারগ্রাউন্ডও আছে, আন্ডারগ্রাউন্ডে জানি না কি আছে, আন্ডারগ্রাউন্ডে যাবো। আসো রাইসা।
বাবা বাবা দেখো,
हाँ मैं नीचे एक बार चेक करके आ रहा हूँ। आओ। আন্ডারগ্রাউন্ডে মেয়েদের কাপড় চোপড় সব। এখানে আর কি দেখবো, মেয়েদের কাপড় চোপড়, ডেলি মানে জুতা সব সময় পিন্ধানোর জন্য এই আর কি। এখানে সব মেয়েদের কাপড় চোপড়। আসো রাইসা আসো, ওদিকে আর যেমন আসো। ও এখানেও আরো নিচে আছে,
আমি তো
নিচে অনেক মেয়েদের, এখানে সব মেয়েদের শপিং।
ওয়াও।
আসো চলো আমরা যাই, আসো আসো, উপরে মামা আছে, আসো চলো। অনেক বিশাল মানে মার্কেট তো অনেক বিশাল, আপনাদেরকে দেখায় শেষ করতে পারতেছি না।
চলো
শেষ করেছি।
যাও, শেষ করে লাইছো? ওকে, আচ্ছা থাক থাক, ফালা যাও। ওকে উঠো।
থাকতাম বাবা।
হ্যাঁ, বাইরে গেলে আমরা দোকানের বাইরে গেলে, মার্কেটের বাইরে গেলে আমরা নিয়ে পানি নিয়ে দিব তোমার। এই যে এটা আরেকটা মার্কেট, এটা হলো গিয়ে আমাদের, হ্যাঁ এটা হলো গিয়ে আমাদের ছেলেদের মেয়েদের উভয় দোনোটা মার্কেট এটা। ওঠো উপরে উঠো রাইসা। এখানে আসলাম, এখানে কিছুই নাই, এখানে সব বড় মানুষের, মানে বড় যে মেয়েরা তাদের আর কি জামা কাপড়। তো এখন চলে যাচ্ছি, তো অন্য দোকানে দেখবো ইনশাল্লাহ। এগুলি সুন্দর আছে।
হ্যাঁ।
দেখেন কি সুন্দর পুতুল তারা করে রাখছে।
বেশি বাবা,
রাইসা এই যে এখানে এখানে বাচ্চাদের কাপড় আছে, চলো এখানে যাই, যাও ঢুকো।
বাবা দেখো দেখো দল আমি পছন্দ করি।
হ্যাঁ ডল, চলো ঢুকো, এখানে ঢুকো। তো এই যে এখন বন্ধুরা যাইতেছি বাসায়, কারণ এখানে অনেক দোকান ঘুরলাম, পছন্দ হলো না কোনো কাপড় চোপড়। এখন চিন্তা করছি অন্য এক বাজারে, অন্য এক মার্কেটে যাব অন্য আরেকদিন।
বাবা বাবা আমি বেলুন লইতাম বাবা।
তো হ্যাঁ বেলুন নিতা, আচ্ছা ঠিক আছে, ওই যে সামনে গেলে নিয়ে নেবো। ওকে, তো এ পর্যন্তই ভিডিওটা আজকের। তো আমরা চেষ্টা করছি, অনেক ঘুরছি, মানে জামা কাপড় পছন্দ হয় নাই, এক জোড়া জুতা কিনছি শুধু। তো এখন বাসায় যাইতেছি, তো মেন টাউনে যাবো ইনশাল্লাহ। মেন টাউনে যাইয়া তারপরে ওখান থেকে দেখি কি নিতে পারি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
বাবা পানি লইতাম বাবা।